কনকচাঁপার বাসা থেকে ফিরে আসবার পরে আর কোনো যোগাযোগ হয়নি চাপার সাথে। ভালোই ছিল শিলা। হঠাৎ একদিন আবার দেখা হয়ে গেল কনকচাঁপার মেয়ে ঝুমার সাথে। ঝুমা কাছে এসে বলল, আন্টি, আপনি কেমন করে পারলেন আমাদের সাথে আর যোগাযোগ না করতে? মারা যাবার আগে মা কেবলই আপনার কথা বলতো। শিলা চমকে উঠে বলল, তোমার মা মারা গিয়েছে? ঝুমা বলল, হঠাৎ করে সেদিন রাতে বলল বুক ব্যথা করছে, অনেক কষ্ট করে মাকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার দেখে বলল উনি আর নেই, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। এই বলে ঝুমা কাঁদতে লাগলো। শিলা ঝুমার কাঁধে হাত রেখে বলল, আমি যাব তোমাদের বাসায়, চলো যাই। ঝুমা আর শিলা চলে এলো কনকচাঁপার বাসায়। বুকটা হু হু করে উঠল শিলার, মনে হচ্ছে কি যেন নেই, শূন্য ঘর। কনকচাঁপা যেই রুমে থাকতো সেই রুমে প্রবেশ করলো শিলা। ঝুমা বলল, আন্টি আপনি বসেন, আমি কফি তৈরি করে নিয়ে আসি। শিলা বলল, ঠিক আছে। হঠাৎ করে শিলা দেখল একটা ডায়েরি। ডায়েরিটা হাতে নিয়ে পড়তে লাগলো। কনকচাঁপার হাতের লেখা, গোটা গোটা অক্ষরে কনকচাঁপা লিখেছে। অনেক দিন পর শিলার সাথে দেখা হলো। শিলা এসেছে, যেন মনে হলো একগুচ্ছ রজনীগন্ধা প্রবেশ করেছিল আমার রুমে। অনেক ভালো লেগেছিল শিলার উপস্থিতি। মাঝে মাঝে আমার কেমন যেন মনে হয়, মনে হয় এই পৃথিবীর কেউ আমার না, যার কারণে পাগল সেজে সব কিছু থেকে নিজেকে আড়াল করে রাখি। আমার মেয়ে ঝুমা সব কিছু সে পারে, কাজকর্ম, পড়ালেখা সব কিছুতেই ফার্স্ট। আমি চাই আমার ঝুমা আমার অবর্তমানে যেন পৃথিবীর মাটিতে শক্ত করে দাঁড়াতে পারে, যার কারণে পাগল সেজে অভিনয় করি। হয়তো আমার এটাও একটা পাগলামি, তারপরও আমি এটা করতে ভালোবাসি। শিলার সাথে উঠোনে বসেছিলাম অনেক দিন পর, মনে হয়েছিল অনেক অক্সিজেন দিয়ে গেছে শিলা আমাকে। সত্যি মেয়েটি চমৎকার। খুব ছোটোবেলায় আমরা খুব প্রিয় বান্ধবী ছিলাম। কেমন করে যে শিলা আমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল আমি জানি না। হঠাৎ করে আমার মেয়ে ঝুমা ওকে নিয়ে এসেছিল। আমার অনেক আনন্দ হয়েছিল সেই দিনটা। স্মৃতির মণিকোঠায় জল জল করে জ্বলবে যতদিন আমি বাঁচব। ঝুমা কফি এনেছে, বলল, আন্টি কফি খান। ঝুমা, এখন তো তোমার মা মারা গিয়েছে, ফ্রি আছো, একদিন আমার বাসায় আসবে, আমি আর তুমি সারাদিন গল্প করব।
ঝুমা বলল, ঠিক আছে আন্টি, একদিন আসবো আপনার বাসায়। সেদিন ঝুমাদের বাসা থেকে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেল। মাঝে মাঝে কনকচাঁপার কথা মনে হয় শিলার, আর ভাবে, আহা, এই মেয়েটি জীবনে কতই না দুঃখ পেয়েছে, আর তার আয়ু এত কম হলো কেন? এই কথা ভেবে শিলার মনে একটা হাহাকার যেন ঘন্টার মতো ঢং ঢং শব্দ করতে থাকে। আমি আমার লেখা ছোট গল্প কনকচাঁপা পর্ব ৪ এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।